জার্মানিতে একা থাকার কষ্ট এবং বিষণ্ণতা কীভাবে এড়াবেন সে বিষয় নিয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ যে ভিডিও হতে যাচ্ছে যারা জার্মানিতে বসবাস করে বাঙালি যারা আছেন, সো অনেকেই আছেন জার্মানিকে পছন্দ করেন, কারণ জার্মানিতে যেমন ফাইন্যান্সিয়ালি ভালো থাকার একটা উপায় আছে, পড়ালেখার জন্য ভালো একটা উপায় আছে, তাছাড়া পরিবার সমাজের সাথে সমাজের নিজেকে খাপ খাওয়ানোর ক্ষেত্রেও বাইরে যদি কেউ যেতে চায় সেক্ষেত্রে জার্মানিটা খুব ভালো। অনেকে আছে যে এখানে যান, তো অনেক সময় দেখা যায় জার্মানিতে একা থাকার কারণ এবং কিছু প্রভাবও থাকে, সে বিষয়টিও আপনাদের জানা দরকার, কেননা এটা হয়তোবা আপনাকে নিজের সম্পর্কে সচেতনতা করবে। যেমন পরিবার এবং বন্ধুদের থেকে দূরে থাকার কারণে তাদের একাকিত্ব বোধটা কিন্তু বেশি হয়ে থাকে। এছাড়াও দেখা গিয়েছে ওই দেশে যে সামাজিক মেলামেশা বা যে সুযোগ সুবিধা সেটা অনেক কম থাকে। বিভিন্ন রকমের কাজের চাপে ব্যক্তিগত যে সময়টি সেটি অনেক সময় কম থাকে, এটাও কিন্তু তাদের ভিতরে একাকিত্ব বোধটা তৈরি করে। এছাড়া আবহাওয়ার প্রভাব তো বলতেই নেই, ওই দেশে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ সময় অন্ধকারাচ্ছন্ন থাকে এবং সেটি আমরা জানি যে বিষণ্ণতা তৈরি করার অন্যতম কারণ। সেক্ষেত্রে বাচ্চা, বৃদ্ধ এবং সবাই মোটামুটি বিভিন্ন রকমের বিষণ্ণতার ভিতর দিয়ে থাকে। নতুন সংস্কৃতিকে মানিয়ে নেওয়াও একটা চ্যালেঞ্জ তাদের ভিতর হয়। এটা যখন কঠিন হয় তখন তাদের কিন্তু মানসিক সমস্যাগুলো আরও বৃদ্ধি পেতে থাকে। একাকিত্ব ও বিষণ্ণতা এড়ানোর উপায়ের ক্ষেত্রে আমি প্রথমে যেটা বলি, সামাজিক সংযোগ বাড়ানো। আপনি ওই জার্মানিতে দেখবেন বিভিন্ন রকমের কমিউনিটি আছে, স্থানীয় বাঙালি সংগঠন আছে, সেগুলোর সাথে মিশতে পারেন, মিলতে পারেন, নতুন বন্ধু তৈরি করতে পারেন, হয়তো বা সহকর্মী যারা আছে তাদের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করা, মজার কথাগুলো বলা, তাদের বিষয়গুলো শোনা, এগুলো করতে পারেন। বিভিন্ন রকমের অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, সেখান থেকে আপনাদের হয়তো বা ফেসবুক ফেসবুক বিভিন্ন গ্রুপ থাকে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে একটা ভালো একটা সামঞ্জস্যতা করতে পারেন। তো আমাদের কাজ হচ্ছে যে একাকিত্ব বোধটাকে দূর করা, আর এই জন্য হয়তোবা আমার নিজের যে মানসিক যত্ন সেটাই খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমার মানসিক চাপগুলো কোথায় সেগুলো আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে কোন মানসিক চাপগুলো আসলে খুব আমার জীবনে প্রভাব ফেলছে সেগুলো আইডেন্টিফাই করা এবং তার গুরুত্ব বুঝে আসলে আমি কি করলে আরও ভালো থাকতে পারবো, হয়তোবা আমার সাপোর্ট গ্রুপ কারা আছে, কাকে বিষয়টি নিয়ে বা কথা বলতে পারবো সেটি আপনি বলতে পারেন। অনেক সময় আমরা বলি যে নিজে ভালো থাকার জন্য মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত মেডিটেশন করা, ফিজিক্যাল এক্সারসাইজ করা, আপনি কোনো একটা সাপোর্ট গ্রুপের সাথে নিজের সাথে আর সংশ্লিষ্ট বাড়ানো, আপনার পরিবারকে সময় দেওয়া, এটাও কিন্তু মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা এমন হয়েছে যে অনেক আগে অনেক দূরের কোনো আত্মীয় ছিল যাদের সাথে অনেক দিন ধরে যোগাযোগ নেই, সেই ক্ষেত্রে তাকে ফোন করা, তাদের সাথে একটু অনেক অতীতের যে মিষ্টি মিষ্টি কথাগুলো, মিষ্টি মিষ্টি ঘটনাগুলো সেগুলো শেয়ার করতে পারেন। আপনার নিজের যখন পার্সোনাল ইস্যুগুলো হবে একাকিত্ব বোধটা কিন্তু আরও বেশি গুণে বৃদ্ধি পাবে। খুব বেশি সমস্যা হলে একটা ডায়েরি মেনটেন করতে পারেন, যেখানে আপনার মনের কষ্টগুলো, রাগ, অভিমান, ক্ষোভ, কোন সময় আপনি কেমন থাকছেন সেই বিষয়টি লিখে রাখতে পারেন। নিজেকে ভালোবাসা খুবই গুরুত্বপূর্ণ। আপনার অ্যাফার্মেশন আমরা বলি, হয়তোবা আপনার অনেক ভালো গুণ আছে সেগুলোকে আইডেন্টিফাই করা, কীভাবে সেগুলোকে আরও বেশি প্রোডাক্টিভ হইতে আপনি ব্যবহার করতে পারেন সেগুলো আপনি করতে পারেন।
হয়তোবা আপনি অন্যের সাথে কমিউনিকেট করতে পারেন, আপনি একজন অনেস্ট পারসন, আপনি হয়তোবা আপনার পরিবারকে যত্ন নেন, আপনার মা বাবার জন্য অনেক কিছু করেন। এগুলো আপনার সবই হচ্ছে যে আপনার অ্যাফার্মেশন, আপনার এফেক্টিভনেস, আপনার আরও ভালো লাগার জায়গা। সেগুলোকে একটু আইডেন্টিফাই করা, সেগুলো একটু অনুভব করা। সবসময় যে একটা কাজে থাকবেন সেটা না, কাজ হয়তোবা চেঞ্জ হতে পারে, কাজের ক্ষেত্রে বিভিন্ন স্ট্রেস হতে পারে, সেই স্ট্রেস সম্পর্কে আপনাকে নিজস্ব ধারণা কিন্তু রাখতে হবে। আপনি প্রতিনিয়ত যদি একই কাজ বারবার করতে থাকেন, এটা আপনার ভিতরে একটা মনোটনাস, একটা একঘেয়েমি ভাব নিয়ে আসবে এবং সেক্ষেত্রে দেখবেন এটা আপনাকে অনেক ক্ষেত্রে খারাপ রাখবে। সুতরাং আপনার মূল উদ্দেশ্য যদি হয় আমি এই ধরনের সমস্যা থেকে বের হয়ে আসবো, তাহলে আপনি নিজের যত্ন নেওয়া, সাথে সাথে আপনি যদি আশেপাশে যারা আছে তাদেরকে যত্ন নিতে পারেন, একটু গ্র্যাটিটিউড শো করতে পারেন, ধন্যবাদ দিতে পারেন, দেখবেন যে আপনারা আপনিও অন্যদের কাছ থেকে ভালো এই বিষয়গুলো, মানসিক স্বাস্থ্যের যে যত্নের জন্য অন্যের সাপোর্টটা, সেটা খুব ভালোভাবেই পেতে পারবেন। সো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। একাকিত্ব বোধের বিষয়টা আরও বেশি সংশ্লিষ্টতা বাড়ানো, অন্য অন্য যারা আছে তাদের সাথে মেশা, নতুন নতুন নেটওয়ার্ক তৈরি করা, হয়তো আপনি যদি বই পছন্দ করেন বই পড়তে পারেন, লেখালেখি করতে পারেন, ক্রিয়েটিভ অনেক বিষয় থাকতে পারে, হয়তোবা আপনি হয়তোবা ছবি আঁকা অথবা লেখালেখি করা, বই পড়া, সেগুলো করতে পারেন। আপনার হয়তোবা জার্মানিতে বসবাস করছেন, হয়তোবা আপনার পাশেই একটা জায়গা আছে, যে জায়গাতে হয়তোবা আপনি কোনো গাছ লাগাতে পারেন, ফুলের বাগান তৈরি করতে পারেন। এগুলো দেখবেন কি যে আপনি ওই দেশে থাকা অবস্থায় আপনার মানসিক স্বাস্থ্যের যে যত্নটা, সেটা খুব সুন্দরভাবে সফলভাবে আপনি নিজে নিজে নিতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন। সালামু আলাইকুম।